টিকটকের সাপোর্ট গ্রুপের চেয়ারম্যান কট।
আব্বু, আমার শীতের পোশাকগুলো পুরানো হয়ে গেছে গা, টাকা দাও, আমি এখন শপিং করতে যাব।
কি বলো, তুমি না কালকে শপিং করলা?
আরে আব্বু, শপিং করছি কালকে, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখনো কি কাপড় চোপড় নতুন থাকে?
এই নাও এই নাও মা, তুমি শপিং করো গা, যাও।
হি হি, দাও দাও দাও। Thank you পাপা। আব্বু,
কি এবার ক?
আমার শীতের পোশাক লাগবো।
কি তোর শীতের পোশাক নাই? এই তো তোর শীতের পোশাক।
এটি তো দশ বছর ধরে এই পরতাছি। কি দশ বছর পরছস দেখা তুই এই পোশাক আর পরবি না? না, আমি আর এটি পরতাম না।
আয় আয়, এটা তুমি কি করলা?
ওই এই পুরান পোশাক আর পরতো না, আর আমরাও আর নতুন কোন আর পোশাক কিনা দিতাম না। তাইলে ওরে আর বাচ্চা রেখে কি কোনো লাভ আছে?